নমস্কার, আজ মহাষষ্ঠী। এই মহাষষ্ঠীতে আমরা বেরিয়ে পড়েছি সুন্দরবনের কিছু সুন্দর সুন্দর মণ্ডপ ঘুরে দেখার জন্য। এটি কুলপি সর্বজনীন দুর্গা উৎসব প্যান্ডেল।
তাড়াতাড়ি চলে আসুন, ব্রাহ্মণ ঠাকুর এসে গেছে।
এরপর চলে এসেছি পাথর প্রতিমা ব্লকে। এখানে খুব সুন্দর একটা প্যান্ডেল রয়েছে, সেটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। এখানে প্যান্ডেলগুলো দেখো, খুব সুন্দরভাবে কাপড়ের কারুকার্য করা হয়েছে। কি সুন্দরভাবে এই জায়গাটা তৈরি করেছে দেখো। পেছনে পৃথিবী ঘুরছে, সামনে পর্বত রয়েছে। মোটামুটি এখানে সবাই ঘুরছে দেখো, পৃথিবীর সাথে কার্তিক ঘুরছে, এদিকে গণেশ ঘুরছে, এদিকে আবার মহিষাসুর, দুর্গা, মোটামুটি এখানে সবাই ঘুরছে। কিছুর একটা সংকেত দিয়েছে, তবে বুঝতে পারছি না কিসের সংকেতটা দিয়েছে।
আপনাদের চিন্তা ভাবনা থেকেও আমাদের মধ্যে যদি যারা এই পূজার প্রতিষ্ঠাতা
বা আপনারা।